আসসালামু আলাইকুম। নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত হচ্ছে, শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির কার্যক্রম আজ বুধবার থেকে শুরু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের আন্দোলনের পর নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। শিক্ষকদের টানা ১৭ দিন আন্দোলনের পর শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল সিয়ার আবরারের সঙ্গে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছে সমিতির নন এমপিও ঐক্য পরিষদ। আজ বুধবার ১২ই মার্চ থেকে এমপিওভুক্তির কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছে সংগঠনটি। শিক্ষা উপদেষ্টার আশ্বাস পেয়ে আন্দোলন প্রত্যাহার করেছেন শিক্ষকরা। গতকাল মঙ্গলবার রাতে প্রেসক্লাবের সামনে জরুরি সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম মিয়া। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেন, আমরা নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আলাপ আলোচনা, মানববন্ধন ও স্মারকলিপির মাধ্যমে আমাদের দায়িত্ব সপক্ষে কার্যক্রম চালিয়ে আসছিলাম। গত ১০ই ফেব্রুয়ারি সব জেলার জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনারের কাছে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার বরাবরে স্মারকলিপি প্রদান ও মানববন্ধন করে সরকারকে এমপিওভুক্তির আহ্বান জানিয়েছিলাম। কিন্তু সরকার আমাদের আহ্বানে সাড়া না দেওয়ায় ২৩শে ফেব্রুয়ারি থেকে আজ ১৭তম দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চলমান রেখেছিলাম। জাতীয় প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি চলাকালে দুজন নন এমপিও শিক্ষক আর্থিক অভাব অনটনে অসুস্থ হয়ে চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেন এবং কর্মসূচি চলাকালে অনেক শিক্ষক কর্মচারী অসুস্থ হয়ে পড়েছেন। তিনি আরও বলেন, অবস্থান কর্মসূচি চলাকালে বিভিন্ন কর্মসূচি পালনের সময় পুলিশের লাঠিচার্জে অনেক আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। আমরা সর্বোপরি চেয়েছি আলাপ আলোচনার মাধ্যমে ২৫ থেকে ৩০ বছর ধরে বেতনহীন শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করে তাদের বেতনের ব্যবস্থা করা হোক। আজ আমরা প্রধান উপদেষ্টার সাক্ষাতের লক্ষ্যে পদযাত্রা করি। এমত অবস্থায় পুলিশ প্রশাসনের মাধ্যমে সরকারের পক্ষ থেকে আমাদের দাবির বিষয়ে আলোচনার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে আলোচনার প্রস্তাব পাই। জানা গেছে, আলোচনায় সরকারের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেন শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার, শিক্ষা সচিব সিদ্দিক জোবায়ের ও সরকারের একজন যুগ্ম সচিব। আর নন এমপিওদের পক্ষ থেকে সংগঠনের প্রধান সমন্বয়ক প্রিন্সিপাল সেলিম মিয়ার নেতৃত্বে ৯ সদস্যের প্রতিনিধি দল আলোচনায় অংশ নেন। সেলিম মিয়া বলেন, বৈঠকে শিক্ষা সচিব আমাদের সব কথা লিপিবদ্ধ করেন।
আলোচনা চলার সময় সরকারের পক্ষ থেকে স্বীকৃতিপ্রাপ্ত সচল সব শিক্ষা প্রতিষ্ঠান সরকার এমপিও প্রদানের সিদ্ধান্ত নীতিগতভাবে মেনে নিয়েছে। আগামীকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির প্রাথমিক কাজ শুরু হবে এবং আগামী মে মাসের মধ্যে মন্ত্রণালয় থেকে চূড়ান্ত আকারে এমপিওর তালিকা প্রকাশ করা হবে। এই ছিল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত হচ্ছে শিরোনামে বিস্তারিত খবর। এরকম নিত্য নতুন খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।